লাইন লাইন দাঁড়া, লাইন দাঁড়া।
টিচার্স ডে সেলিব্রেশন হচ্ছে দু হাজার চব্বিশে। তো আমাদের এইচ এম যাচ্ছেন ইনি, আর সামনে মনিদিন স্যার এলেন, আর আমিও রয়েছি।
এ কেউ কেউ ম্যামের ডেকে আয়।
আমার ওই ফাইভ টু এইটের এলিমেন্টারি হোস্টেলের ওয়ার্ডেন দিদিমণিরাও রয়েছে। তো এখন ফিতে কাটার পর্ব চলছে। আশা করছি ভালো লাগবে ভিডিওটি, সকলে দেখবেন।
এই ফটাস না, ফটাস না। আয় পুচকেরাও চলে আয়। এই বস, জায়গায় বস। এই কোলে কোলে বস, কোলে কোলে বস, এই সাইডে বসে বস, সব বস, কোলে কোলে বস। এইবার বস, এবার বস, বস বস, বসে বস, সব বস। চলে আয়, চলে আয়।
ছাত্র বলছে, বাবা বই পড়, বই পড়ে কি হবে? এই তো সব দেখছি, চারদিকে এই হচ্ছে, ওই হচ্ছে, এখানে এই হচ্ছে, খুন মারা এই সব হচ্ছে, চাকরি নেই, বেকার, বই পড়ে কি হচ্ছে? তার থেকে মোবাইল নেই। আপনি বই পড়ে কি পেয়েছেন? এবার ছাত্র ঘুরিয়ে মাস্টারমশাইকে বলছে, আপনি বই পড়ে কি পেয়েছেন?
দেখি সর সর, একটু সাইড দে, পাটা।
মাস্টারমশাই কোনো উত্তর দেয়নি। বেশ কিছুদিন পর সেই গ্রামের নদীর ধারে সেই ছেলেটি একটা গাছের গোড়ায় বসে আছে। এখন এমন সময় মাস্টারমশাই সেখানে গেছে, গিয়ে ছেলেকে বললো, বাবা তুমি আমায় জানতে চেয়ে চেয়েছিলে না আমি বই পড়ে কি পেয়েছি? বলে হ্যাঁ বলুন কি পেয়েছেন? বলে আমি একটু পরে বলছি বাবা, তুমি এক কাজ করো দিন, একটা ছিদ্র মালা নোংরা সেটা তাকে দিয়েছে, দিয়ে বলছে বাবা তুমি একটা কাজ করো, এই মালাটা নিয়ে ওই নদী থেকে জল তুলে নিয়ে এসো।
এ চুপ কর, দেখি সত্যি একটু দেখি
ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এত নোংরা একটা মালা পড়ে থাকা, আর তাই দিয়ে আমাকে জল তুলতে বলছে। ওর বাবা তুমি জল তুলে নিয়ে এসো। গিয়েছে, গিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আসছে, ছিদ্র থাকলে কি হবে, আস্তে আস্তে তুলে যাচ্ছে, ফের যাচ্ছে, কয়েকবার সাত আটবার গেছে, কিন্তু যতবার জল তুলেছে ওই মায়া মালায় যে নোংরা ছিল সেই নোংরাগুলো ছিদ্র দিয়ে পড়ে গেছে।
সঙ্গী দেখ।
ফিরে এসে বলছে, স্যার আমি চেষ্টা করলাম, আটবার দশবার গেছি, কিন্তু আমি জল নিয়ে আসতে পারিনি ছিদ্র মালাতে।
তো মাস্টারমশাই বলছে, বাবা তুমি জল নিয়ে আসতে পারো, তুমি মানে অসমর্থ হওনি, তুমি সার্থক। তুমি একবার লক্ষ্য করে দেখো তো, যে মালাটা নোংরায় ভরপুর ছিল, ওই মালাটা তুমি যতবারই জল তোলো না কেন, ধোয়ার জন্য তুমি ধোওনি, জল তোলার জন্য ধুয়েছো, আস্তে আস্তে ওই ছিদ্র দিয়ে সব নোংরাগুলো চলে গিয়েছে, আর মালাটা দেখো এখন ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। বলেই মাস্টারমশাই বলছে, আমি কিছু পাইনি বই পড়ে। আমাদের প্রত্যেকের মস্তিষ্কে ছিদ্র আছে, আর মস্তিষ্ক উর্বর নয়, অনুর্বর। যতবার আমরা কোনো বইয়ের পড়া ওই উর্বর জমিতে দেব, হয়তো ওই ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে, কিন্তু যেতে যেতে এমন একটা সময় আসবে, ইঞ্জিনিয়ার আসবে, একজন দেশ দেশ বরেণ্য নেতা আসবে, হাজারো পেশায় যারা সমৃদ্ধ হয়েছে, দেশকে সমৃদ্ধশালী করেছে, তারাও আসবে। সেজন্যই তোমাদের কাছে আমার সবচেয়ে বড় বলা, এই যে গল্পটা শোনালাম, হয়তো তোমাদের গল্প মনে হচ্ছে, কিন্তু এই যে অনুষ্ঠান তোমরা যে করছো, এই অনুষ্ঠানের একেবারে শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে এই গল্প। তোমরা যদি বই পড়ো, তাহলে তোমাদের মধ্যে যে দুর্বলতা রয়েছে, ছিদ্র দিয়ে সব পড়ে যাবে, কিন্তু ধুইতে ধুইতে তোমাদের যে মেমোরি, সেই মেমোরি আরো উজ্জ্বল এবং উর্বর হবে। এই জন্য তোমাদের কাছে আশা রাখছি এটাই যে আজ শপথ নাও যে আমরা পড়াশোনার বাইরে অন্য কোনো দিকে নজর দেব না। তোমাদের জন্য ভাবার বিষয়, তোমাদের বাবা মা আছে, শিক্ষক শিক্ষিকারা আছে, হোস্টেলের কর্মীরা রয়েছে, তারা সবাই তোমাদের জন্য ভাবছে। তোমাদের যদি একটা ছোট্ট একটা অসুবিধা হয়, তার জন্য কিন্তু সবাই ঝাঁপিয়ে পড়ে। কি পড়ে না?
হুম।
কেন পড়ে? তোমরা নিজের মনের মতো করে গড়ে তোলার জন্য যে উপকরণ রয়েছে সেইগুলোকে আরো ঝালিয়ে নেওয়ার জন্য চেষ্টা করা। সেই জন্য সবচেয়ে আগে যেটা করা দরকার সেটা হচ্ছে মন দিয়ে বই পড়তে হবে, আর আশা রাখতে হবে, স্বপ্ন দেখতে হবে। যে স্বপ্ন দেখে না সে মৃত, আর যে স্বপ্ন দেখে সে সজাগ। হয়তো স্বপ্ন বাস্তবায়ন হবে না, কিন্তু আমার স্বপ্ন দেখতে মানা নেই, আমাকে আগিয়ে যেতে হবে ওই স্বপ্নের দিকে। তুমি এত বড় স্বপ্ন দেখো যে অন্যকে কল্পনা করতে পারে না, আর স্বপ্নকে ছোঁয়ার জন্য হাঁটি হাঁটি পা পা করে তুমি আগিয়ে চলো। কি আগাবো তো সবাই? এই পর্যন্তই আমার কথা, মাথায় রেখো আর আগে চলার মন্ত্র শেখো।
কার কথা বলবি তোমার?
আচ্ছা, আমি তো অল্প কয়েকটা কথা আমার বলতে হয়, সারাদিন সময়।
আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তো ওনার বক্তৃতা আমরা নেক্সট ভিডিওতে শুনব।
প্রত্যেকে এখানে এসছো, সবাই বাড়ি ঘর ছেড়ে, বাড়িতে খাওয়া দাওয়া বাবা মা পরিষেবা দিত খুব ভালো।
আজকের মতো এই পর্যন্ত। আর ভিডিওটি দেখতে হলে নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে।
এখানে তোমরা পাঠিয়েছে কষ্টের মধ্যে থাকতেও আমি আমার ছেলেকে যেরকম আমি হোস্টেলে পাঠিয়েছি।
আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।